জি মিস।
আচ্ছা, আমরা এর আগে চুম্বকের আগ পর্যন্ত পড়া দিছিলাম না? আচ্ছা,
জি মিস।
ক্লাস শেষে আমি প্রশ্ন জিজ্ঞেস করব, ঠিক আছে? আগে হচ্ছে পড়াইনি। দেখো, আমরা এর আগে বিদ্যুৎ নিয়ে কিছুটা পড়ছিলাম, ঠিক আছে? পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী এগুলো পড়ছি। তারপরে হচ্ছে আমরা চার্জ নিয়ে পড়ছি, একটা পরমাণুর মধ্যে কি থাকে না থাকে এগুলা পড়ছি। এখন আমরা পড়ব চুম্বক নিয়ে। দেখো, প্রচলিত আছে যে প্রাচীন গ্রিসে ম্যাগনেশিয়া নামক প্রদেশে ম্যাগনাস নামে এক রাখাল বালক বাস করত। এই লাইনটা তোমার হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। প্রাচীন গ্রিসে, সেটা কোথায়? ম্যাগনেশিয়া নামক প্রদেশ, এবং ছেলেটার নাম কি ছিল? ম্যাগনাস। আর সে একজন কে ছিল? রাখাল বালক, ঠিক আছে? সে সারাদিন মাঠে মাঠে মেষ চড়াতো এবং সন্ধ্যাবেলা বাড়ি ফিরতো। এরকম প্রশ্ন আসতে পারে, সে কখন বাড়ি ফিরতো বা কি করতো, ঠিক আছে? একদিন বাড়ি ফেরার সময় ম্যাগনাস তার লাঠিটি মাটি থেকে তুলতে গিয়ে দেখল লাঠিটি উঠানো যাচ্ছে না। লাঠির মাথা একটি পাথরের সাথে আটকে আছে। সে লক্ষ্য করে দেখল লাঠির মাথার লোহাটিকে পাথরটি টেনে ধরেছে। অর্থাৎ লাঠির মাথায় একটা কি লাগানো ছিল? লোহা লাগানো ছিল, ঠিক আছে? তো সে যখন মাটি থেকে লাঠিটা উঠাতে চেষ্টা করছে তখন কি লাঠির মাথার যে লোহা, লোহাটিকে একটা পাথর কি করছে? টেনে ধরছে, ঠিক আছে? অর্থাৎ ম্যাগনাস দেখলো লোহায় অচেনা পাথরটিকে আকর্ষণ করছে। ম্যাগনাসের নাম অনুসারে ওই পাথরটির নাম দেওয়া হয় কি? ম্যাগনেট।
ম্যাগনেট।
হ্যাঁ, ম্যাগনেটের বাংলা অর্থই মূলত কি? চুম্বক।
চুম্বক।
আমরা এও দেখতে পেলাম চুম্বক লোহাকে আকর্ষণ করে। তাহলে একটা জিনিস শিখলাম কি, চুম্বক কাকে আকর্ষণ করে? লোহাকে আকর্ষণ করে।
লোহাকে।
হ্যাঁ, আকর্ষণ এক প্রকার বল, বল দিয়ে কাজ করা যায়। তাহলে এই লাইনগুলো ইম্পর্টেন্ট। আকর্ষণ এক ধরনের বল, বল দিয়ে কি সম্পন্ন হয়? কাজ সম্পন্ন হয়। অতএব চুম্বকের কাজ করার সামর্থ্য আছে, ঠিক আছে? চুম্বকের কি আছে? কাজ করার। যেমন দেখো, চুম্বকের অবশ্যই কাজ করার সামর্থ্য আছে। তাহলে চুম্বক অর্থাৎ যে পাথরটা ও পাইছিল সেটা একটা চুম্বক ছিল। সে কি করছে? লাঠিটার মাথায় যে লোহা ছিল ওটাকে আটকাই ধরছে। তাহলে এখানে একটা কাজ করছে না সে, আটকাই ধরার কাজ, টানতেছে না লোহাটাকে।
তো তাহলে কি করছে, চুম্বকেরও কাজ করার সামর্থ্য আছে। তাহলে আমরা চুম্বকের ইংলিশ নামটা কি? ম্যাগনেট, ওই পাথরটা আর কি। তাহলে হ্যাঁ, এটা এক প্রকার বল, আকর্ষণটা এক প্রকার বল।
ম্যাগনেট।
তারপরে বল দিয়ে আমরা কাজ করতে পারি। এখানে হচ্ছে পরীক্ষা দিচ্ছে, তোমরা পরীক্ষাটা এমনি বাসায় পড়ে নেবা। আর এমসিকিউতে পড়লে যদি পরীক্ষা থেকে কোনো প্রশ্ন পাও এমসিকিউ পড়ার সময়, তখন এই বইতে ওই এমসিকিউ লাইনটা দাগাই ফেলেও, ঠিক আছে? এখন দেখো, এবার দুটি একই জাতীয় দণ্ড চুম্বককে পরস্পরের কাছাকাছি আনো, ঠিক আছে? তুমি জানো না কোনটা কোন মেরু। আচ্ছা, কোনটা কোন মেরু, এখানে দেখো, এটা একটা মেরু, এটা একটা মেরু, ঠিক আছে? আবার এটা একটা মেরু, এটা একটা মেরু। তাহলে কি উত্তর দক্ষিণ, নর্থ সাউথ, ঠিক আছে? চুম্বক দেখবা, এরকম চুম্বকগুলো কি তোমরা ইউজ করছো? এরকম ছিল যে কালো কালারের,
জি মিস।
সবাই ইউজ করছো এরকম চুম্বক?
মিস। জি মিস।
হ্যাঁ, এরকম চুম্বক থাকে।
জি মিস।
এই পাশটাকে বলা হয় তোমার হচ্ছে উত্তর, এই পাশটাকে বলা হয় হচ্ছে দক্ষিণ মেরু। অর্থাৎ এই সাইডের এই অংশটাকে বলা হয় কি উত্তর, এই অংশটাকে বলা হয় দক্ষিণ মেরু, ঠিক আছে?
দক্ষিণ।
তাহলে বলছে দুটি একই জাতীয় দণ্ড চুম্বককে পরস্পরের কাছে আনো, তুমি জানো না কোনটা কোন মেরু, অর্থাৎ ধরো আমি জানি না, তাহলে এরকম দুইটা চুম্বককে কাছাকাছি আনলাম, তাদেরকে প্রথমে একটি সুতা দিয়ে মাঝখানে বেঁধে মুক্তভাবে ঝুলিয়ে দাও, অর্থাৎ এভাবে করে ঝুলাই দিতে বলছে। কি দেখছো? চুম্বকটি মুক্তভাবে ঝুলন্ত অবস্থায় উত্তর দক্ষিণ দিকে দিক করে স্থির আছে। অন্য চুম্বকটিকে একইভাবে ঝুলিয়ে দাও, মানে এটাও স্থির আছে, এটাও আরেকটা ঝুলাই দিলাম, দেখবে একইভাবে চুম্বকটি মুক্তভাবে কি স্থিরভাবে আছে। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম কি ঝুলন্ত চুম্বকটা সর্বদা উত্তর দক্ষিণ মুখী হয়ে স্থির থাকে। এবার আমরা দণ্ড চুম্বকটিকে কি করব, নর্থ এবং সাউথ যথাক্রমে উত্তর ও দক্ষিণ মেরু চিহ্নিত করি। অর্থাৎ আমি চিহ্নিত করলাম কি, মানে বুঝলাম যে এটা হচ্ছে আমার উত্তর মেরু, এটা হচ্ছে আমার দক্ষিণ মেরু। এভাবে করে তো প্রথমে দুইটা চুম্বক কি আমরা তোমার হচ্ছে ঝুলাই দিছি, ঠিক আছে, রশি দিয়ে ঝুলাই দিছি। আমরা তখনও জানতাম না কোনটা কোন মেরু, বুঝে গেছে? তারপরে দেখো এবার প্রথম চুম্বকটি উত্তর মেরুকে দ্বিতীয় চুম্বকের উত্তর মেরুকে কাছে টানে। কি বলছে? প্রথম চুম্বকটির উত্তর মেরুকে দ্বিতীয় চুম্বকের উত্তর মেরু কাছে আনো। কি দেখছো? বিকর্ষণ করছে। একইভাবে প্রথম চুম্বকটির দক্ষিণ মেরু দ্বিতীয় চুম্বকের। আচ্ছা, এটা দ্বারা আমরা কি বুঝলাম? দেখো এটা কি নর্থ সাইড, অর্থাৎ এটা উত্তর মেরু, ঠিক আছে? আর এটা কি দক্ষিণ সাইড না?
হ্যাঁ, যদি আমি দক্ষিণ আর দক্ষিণ মিলাই তাহলে বিকর্ষণ করবে।
জি মিস।
আমি যদি আবার উত্তর আর উত্তর মিলাই, ধরো এটা একটা চুম্বক, এটা একটা চুম্বক, আমি এরকম পাশাপাশি রাখলাম, তাইলে এটা ধরো আমার হচ্ছে কি, এটা ধরো হচ্ছে দক্ষিণ মেরু, আবার এটা ধরো কি দক্ষিণ মেরু, তাহলে দুইটাকে আমি কাছাকাছি আনলাম, দেখবা এটা এইদিকে চলে যাবে, এটা এইদিকে চলে যাবে, ছিটকে যাবে, বিকর্ষণ হবে, ঠিক আছে? ওই যে আমরা চার্জের ক্ষেত্রে পড়ছিলাম না, প্লাস প্লাস বিকর্ষণ করে, মাইনাস মাইনাস বিকর্ষণ করে, পড়ছিলাম না?
জি মিস।
তাহলে কি আমরা পড়ছিলাম যে সেম সেম থাকলে সেখানে বিকর্ষণ হবে, আর বিপরীত চিহ্নের থাকলে যদি প্লাস মাইনাস থাকে, বিপরীত চিহ্নের থাকলে সে জায়গায় কি আকর্ষণ হবে। চুম্বকের ক্ষেত্রেও সেম, যদি দিক যদি সেম হয়, হ্যাঁ, যেমন উত্তর উত্তর, দক্ষিণ দক্ষিণ, দিক যদি সেম হয়, একই হয়, তাহলে কি হবে? বিকর্ষণ হবে। আর যদি দেখো দুটি সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে, এটাই বলছে যে দুটি সমমেরু, সমমেরু মানে কি সমান মেরু, ঠিক আছে? যেমন দক্ষিণ দক্ষিণ বিকর্ষণ করবে, উত্তর উত্তর বিকর্ষণ করবে, কিন্তু তুমি যদি উত্তরের সাথে এটার দক্ষিণটা ম্যাচ করো তাহলে কিন্তু দেখবা কি আকর্ষণ করতেছে, ঠিক আছে? তাহলে আমরা চার্জের ক্ষেত্রে এটা মনে রাখবো যে যদি সমমানের চার্জ হয় বা সমচিহ্নের চার্জ হয় সেক্ষেত্রে বিকর্ষণ করবে, ঠিক আছে? সেটা চুম্বকের ক্ষেত্রেও দুটি সমমেরু পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। বোঝা গেছে এটা ক্লিয়ার? ক্লিয়ার?
সেভেন্টি
সবার ক্লিয়ার হয়েছে?
আঠারো।
আচ্ছা
জি মিস।
দেখো,
দেন না।
এবার প্রথম চুম্বকের উত্তর মেরুকে দ্বিতীয় চুম্বকের দক্ষিণ মেরুর কাছে আনো। তাহলে আমরা এটা একটু আগেই পড়ে ফেলছি যে কি চুম্বকের সমমেরু পরস্পরকে আকর্ষণ করে আর বিপরীত মেরু কি পরস্পরকে সরি বিকর্ষণ করে আর বিপরীত মেরু কি পরস্পরকে আকর্ষণ করে, বুঝছো? যখন আমি ধরো একটা চুম্বক নিলাম, এটা কি, এটা হচ্ছে তোমার উত্তর, এটা হ্যাঁ উত্তরই, তারপরে এটা হচ্ছে তোমার দক্ষিণ, তারপরে আমি আরেকটা চুম্বকের এই পাশে নিলাম, ধরো আমি এই চুম্বকটার এই পাশটাকে কি দিলাম সাউথ, অর্থাৎ তোমার দক্ষিণ, এই পাশটাকে আমি উত্তর দিলাম। তাহলে দেখো এখন এটা বিপরীত না, দুই মেরু, তাহলে এখন দেখবা আকর্ষণ করবে, ঠিক আছে? কিন্তু আমি যদি এইভাবে যাই, এভাবে দিলে বিকর্ষণ করবে, একটা এই পাশে চলে যাবে আরেকটা এই পাশে চলে যাবে, ছিটকে যাবে। এটাই বলছে যে চুম্বকের বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে আর সমমেরু অর্থাৎ যদি সমান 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 দিক হয় সেক্ষেত্রে কি হবে, বিকর্ষণ করবে, অর্থাৎ একে অপর থেকে ছিটকে চলে যেতে চাইবে। এরপর দেখো চুম্বক ও অচুম্বক পদার্থ। চুম্বক কি সকল পদার্থকে আকর্ষণ করবে? যেমন দেখো তুমি ধরো একটা চুম্বক নিলা, এ পাশে তুমি একটা তোমার ওই যে পেন্সিল রাবার থাকে না, ওই রাবারটা রাখলা, কখনো কি রাবারকে আকর্ষণ করবে?
না মিস।
না মিস।
করবে না। তাহলে এটাই বলছে যে না, চুম্বক সকল পদার্থকে আকর্ষণ করে না।
মিস।
চুম্বক প্রধানত লোহা, নিকেল, কোবাল্ট এবং অধিকাংশ ইস্পাতকে আকর্ষণ করে। এই লাইনটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই পদার্থগুলোকে বলা হয় চুম্বক পদার্থ। তাহলে তোমাকে যদি আমি বলি যে চুম্বক পদার্থ কাকে বলে, কি বলবা? হ্যাঁ, চুম্বক পদার্থ, চুম্বক প্রধানত যেসব পদার্থকে আকর্ষণ করে সেগুলোকেই কি বলা হয়? চুম্বক পদার্থ। আর অচুম্বক পদার্থ কোনগুলো? চুম্বক যেসব পদার্থকে আকর্ষণ করে না, ঠিক আছে?
যেগুলো আকর্ষণ করে। জি মিস।
এটা আমার জন্য লিখে রাখতে পারো যে চুম্বক পদার্থ কোনগুলা, চুম্বক পদার্থ কাকে বলে, অচুম্বক পদার্থ কোনগুলো, অচুম্বক পদার্থ কাকে বলে, ঠিক আছে? এই উদাহরণগুলো আমি জিজ্ঞেস করবো নেক্সট ক্লাসে, যে আমি বলতে বলবো যে দুইটা চুম্বক পদার্থ বলো, দুইটা অচুম্বক পদার্থ বলো, ঠিক আছে? এবং তাদের সংজ্ঞাটা কি। আচ্ছা, এরপর দেখো চুম্বক পদার্থকে চুম্বকে রূপান্তর। কৃত্রিম উপায়ে বিভিন্নভাবে চুম্বক প্রস্তুত করা যায়। নিম্নে ঘর্ষণ পদ্ধতি ও বৈদ্যুতিক পদ্ধতি, অর্থাৎ আমরা দুইটা পদ্ধতিতে কি করতে পারি? চুম্বক প্রস্তুত করতে পারি। একটা কি ঘর্ষণ, ঘর্ষণের মাধ্যমে, অর্থাৎ ঘষে, আর একটা হচ্ছে বিদ্যুৎ দেওয়ার মাধ্যমে। মনে রাখবা, ধরো আমি যদি এই তারের মধ্যে একটা বিদ্যুৎ দিই, ঠিক আছে, এই লাইনের মধ্যে একটা বিদ্যুৎ দিই, এটার চারিপাশে কিন্তু চুম্বকের একটা ক্ষেত্র তৈরি হবে, বুঝছো? বিদ্যুতের চারিপাশে সবসময় কি থাকে? একটা বিদ্যুতের চুম্বকের ক্ষেত্র থাকে। বিদ্যুৎ যদি এই তারের মধ্য দিয়ে বিদ্যুৎ যায় না, হ্যাঁ, তাহলে এটার চারিপাশে দেখবা চুম্বকের একটা ফিল্ড তৈরি হয়, অর্থাৎ চুম্বকের একটা ক্ষেত্র তৈরি হয়। আচ্ছা, আমরা নিচে যাই। দেখো ঘর্ষণের মাধ্যমে আমরা কিভাবে তোমার চুম্বকটা তৈরি করব। এই পরীক্ষাটির জন্য দরকার, এই পরীক্ষাটা কিন্তু দরকার ঘর্ষণ পদ্ধতি। দেখো এই ছবিটা মনে হয় আমাকে কেউ পাঠিয়েছিল। আচ্ছা, এই পরীক্ষাটির জন্য দরকার একটি দণ্ড চুম্বক ও একটি লোহার দণ্ড, ঠিক আছে? তাহলে আমরা যে ঘর্ষণ পদ্ধতির মাধ্যমে বুঝবো যে চুম্বক কিভাবে তৈরি করা যায়, তাহলে তার জন্য আমাদের একটা কি দরকার? একটা এরকম দণ্ড চুম্বক দরকার এবং একটি লোহার দণ্ড। ধরো এটা যদি লোহার দণ্ড হয় আর এটা কি একটা চুম্বক, ঠিক আছে? আমাদের দুটো জিনিস দরকার। দণ্ড চুম্বকটি যে কোনো একটি মেরু দ্বারা লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘষে নাও। কি করতে বলছে? এই যে লোহার দণ্ডটা আছে না, দণ্ডচুম্বকটি যে কোনো একটি মেরু দ্বারা লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, অর্থাৎ এই প্রান্ত থেকে এই প্রান্তটাতে ঘষে নিতে বলছে, ঠিক আছে? এক মানে লোহার দণ্ডটাতে এভাবে বারবার করতে থাকো। একটি পিনকে লোহার দণ্ডের কাছে স্পর্শ করলে দেখতে পাবে এটা পিনকে আকর্ষণ করছে। তাহলে এভাবে ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে লোহার দণ্ডকে আমরা চুম্বকে পরিণত করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো প্রথমে যে প্রান্ত থেকে ঘর্ষণ শুরু হবে দণ্ডের সেখানে উত্তর মেরু এবং শেষ প্রান্তে দক্ষিণ মেরু সৃষ্টি হয়েছে। আচ্ছা, এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, আমি আরেকবার বলতেছি। চুম্বকটির উত্তর মেরু দ্বারা ঘর্ষণ করা হয় যদি, দেখো এই এনটা দ্বারা কি বোঝাচ্ছে? উত্তর মেরু না? এন মানে হচ্ছে উত্তর মেরু, ঠিক আছে? আর এস মানে কি? দক্ষিণ মেরু, বুঝছো? তাহলে আমাদের ঘর্ষণ পদ্ধতিটা কি? ধরো এটা একটা লোহার দণ্ড, ঠিক আছে? ধরো আমি চুম্বকের এক প্রান্ত দিয়ে এটাকে ঘষতে লাগলাম, ঠিক আছে? ধরো কোন মেরু দিয়ে, তোমার ইচ্ছা হলো কি তুমি উত্তর মেরু দিয়ে ঘষবা লোহার দণ্ডটাকে। এটার মানে কি? মানে হচ্ছে আমি ঘর্ষণের মাধ্যমে কিভাবে একটা জিনিসকে আমি চুম্বকে পরিণত করতে পারবো। আচ্ছা দেখো, আমার মনে করো একটা কি চুম্বক আছে, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে উত্তর সাইড, এটা হচ্ছে তোমার দক্ষিণ সাইড। এটা আমার কাছে আছে চুম্বক। এখন আমি চাচ্ছি আমার কাছে একটা লোহা আছে, ওই লোহাটাকেও আমি কি বানাতে চাচ্ছি? লোহাটাকেও আমি চুম্বকের মতো আচরণ করাতে চাচ্ছি, বুঝা গেছে? বুঝতেছো? এখন আমি চুম্বকের এক প্রান্ত দিয়ে লোহাকে ঘষলাম। এখন এটা তোমার ইচ্ছা, তুমি কি উত্তর প্রান্ত দিয়ে ঘষবা না দক্ষিণ প্রান্ত দিয়ে ঘষবা, বুঝছো? এখন তুমি ঘষতে লাগলা, ঘষার ফলে এটাও চুম্বকের মতো আচরণ করবে লোহার দণ্ডটা, ঠিক আছে? এটাও কি চুম্বকের মতো আচরণ করবে। এরপর তুমি যদি একটা তুমি
ওই আপি,
কি তো হয়েছে?
যদি একটা
তোর সময় তো আমি টেবিলের নিচে তোরা কেন তখন গরম লাগে, এনে বইয়া পড় লাগবে কেন? বই দিতাম তো ঠান্ডা লাগে। হ্যাঁ,
আমি কি তো করতাম, আমার ঠান্ডা লাগলো। তুমি চাও আমার তুমি চাও আমার পশম বেশি করে দাঁড়িয়েছে কি তো দাঁড়াতো, আমার ঠান্ডা লাগে না।
যাও তো বলে লাগে।
আচ্ছা মাইক্রোফোনটা অফ করো।
তুমি মাইক্রোফোন।
আচ্ছা দেখো, আমি চুম্বকের যে কোনো একটা প্রান্ত দিয়ে এই দণ্ডটাকে ঘষলাম, যে কোনো প্রান্ত। তুমি যদি উত্তর প্রান্ত দিয়ে ঘষো তাহলে এই লোহার এই প্রথম প্রান্তটাকে আমার উত্তর ধরতে হবে এবং শেষ প্রান্তটাকে আমার কি ধরতে হবে বলো? এটাকে যদি আমি উত্তর প্রান্ত দিয়ে ঘষি লোহার দণ্ডটাকে, তাহলে প্রথম প্রান্তকে আমার কি ধরতে হবে? উত্তর প্রান্ত দিয়ে ঘষলে আমার প্রথম প্রান্ত যেটা হবে সেটাই কি উত্তর মেরু এবং শেষ প্রান্ত হবে আমার কি দক্ষিণ মেরু, বুঝছো?
যদি আমি এই লোহার দণ্ডটাকে দক্ষিণ মেরু দিয়ে ঘষি তাহলে আমার প্রথমটা হবে কি দক্ষিণ মেরু, শেষটা কি হবে বলো? শেষটা কি হবে?
মিস উত্তর।
হুম, উত্তর হবে। আচ্ছা, এটা ক্লিয়ার হয়েছে আমি কিভাবে ঘর্ষণের মাধ্যমে একটা লোহার দণ্ডকে চুম্বকের মতো বানাতে পারবো?
জি মিস।
আচ্ছা, আমি যদি উত্তর সাইড দিয়ে ঘষি তাহলে আমার লোহার দণ্ডের প্রথমটা উত্তর হয়ে যাবে আর এটা দক্ষিণ হয়ে যাবে। আর যদি আমি দক্ষিণ দিয়ে ঘষি, অর্থাৎ এই সাইড দিয়ে ঘষি, তাহলে আমার এটা হয়ে যাবে দক্ষিণ, এটা হয়ে যাবে কি উত্তর। এই লাইনগুলো ইম্পর্টেন্ট, এগুলো একটু পড়েও এই পদ্ধতিটা। এরপর বিদ্যুতের মাধ্যমে আমি কিভাবে ওই জায়গাটাতে কি করতে পারি, চৌম্বক ক্ষেত্র তৈরি করতে পারি। দেখো, একটি লোহার পেরেক নাও, এবার বাজারে কিনতে পাওয়া যায় এমন সাধারণ বৈদ্যুতিক তার লোহার পেরেককে পেঁচিয়ে কি করতে বলছে, কুণ্ডলী, অর্থাৎ এরকম এরকম তৈরি করতে বলছে আর কি, ঠিক আছে। এবার তারের দুই প্রান্তকে একটি ব্যাটারির দুই প্রান্তে যুক্ত করো। অর্থাৎ ধরো আমি একটা পেরেকের মধ্যে, ধরো এটা একটা পেরেক, ওখানে আমি এভাবে এভাবে করে তারগুলো পেঁচালাম, একটা তার নিয়ে আমি ব্যাটারির প্লাসের দিকে যুক্ত করলাম, আর একটা নিয়ে কি ব্যাটারির মাইনাসের দিকে যুক্ত করলাম, ঠিক আছে।
জি মিস।
যুক্ত করার ফলে এবার একটি আলপিনকে পেরেকের যে কোনো প্রান্তে আনলে পেরেকটি আলপিনকে আকর্ষণ করবে। ধরো এটা একটা পেরেক, আমি একটা পিন আনলাম, পিন এনে এখানে একটু বাজাতে চেষ্টা করলাম, দেখবা যে এটা চুম্বকের মতো পেরেকটা কাজ করতেছে, ঠিক আছে। কারণ কি, বিদ্যুতের মাধ্যমে এই পেরেকের চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে, এই কারণে কি পিন আনলে পিনটাকে আকর্ষণ করবে পেরেকটা, কারণ পেরেকটা এখন চুম্বকের মতো আচরণ করতেছে, ঠিক আছে, বুঝছো? এরপর দেখো, তড়িৎ প্রবাহ বন্ধ করলে পেরেকটি আলপিনকে আকর্ষণ করবে না, ঠিক আছে, পেরেকটি অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে।
জি মিস।
তাহলে আমরা একটা জিনিস দেখো, ঘর্ষণ পদ্ধতি থেকে আমরা কি বুঝলাম, ঘষার পরে যখন আমরা ঘষাটা বন্ধ করে দিব তখন লোহাটা চুম্বকে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু বিদ্যুৎ পদ্ধতিতে কি হবে, যতক্ষণ আমি ব্যাটারির সাথে লাগাই থাকবো শুধু ততক্ষণই পেরেকটা চুম্বকের মতো আচরণ করবে, কিন্তু আমি যদি তড়িৎ প্রবাহ অর্থাৎ কারেন্ট দেওয়াটা অফ করে দিই তখন কি পেরেকটা আর চুম্বকের মতো কাজ করবে না। বুঝা গেছে এটা?
জি মিস।
এই জন্য পেরেকটিকে অস্থায়ী চুম্বক বলা যায়। কেন অস্থায়ী কেন? কারণ কি, যতক্ষণ আমি বিদ্যুৎ দিচ্ছি শুধু ততক্ষণ সেটা চুম্বকের মতো আচরণ করে, কিন্তু যখনই আমি বিদ্যুৎ বন্ধ করে দিচ্ছি তখন এটা আবার কি আগের মতো পেরেকের মতো আচরণ করে আর কি, লোহার দণ্ডের মতো আচরণ করে, তখন তার মধ্য থেকে চুম্বকের আচরণটা চলে যায়। ক্লিয়ার? দুইটাই ক্লিয়ার হয়েছে?
প্রশ্ন আছে এই দুইটাতে কোনো বুঝো নাই?
না মিস।
আচ্ছা, এরপর দেখো পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। একটি দণ্ড চুম্বককে সুতার সাহায্যে ঝুলিয়ে দিলে স্থির অবস্থায় তা সবসময় উত্তর দক্ষিণে মুখ করে থাকে। একটি দণ্ড চুম্বককে সুতার সাহায্যে যদি ধুলা ঝুলাই দাও তখন কি হবে? স্থির অবস্থায় তা সবসময় উত্তর দক্ষিণে মুখ করে থাকবে। অর্থাৎ ধরো তুমি একটা চুম্বক ঝুলালা, ঠিক আছে, ঝুলালা, কিন্তু তুমি জানো না কোনটা উত্তর কোনটা দক্ষিণ, কিন্তু এটা স্বাভাবিকভাবে কি থাকে? এটা স্বাভাবিকভাবেই স্থির অবস্থায়, স্থির অবস্থায় স্বাভাবিকভাবে এই পাশটা থাকে উত্তর, এই পাশটা থাকে কি দক্ষিণ। এটাই বলছেন যে স্থির অবস্থায় তা সবসময় কি উত্তর দক্ষিণে মুখ করে থাকে। এই লাইনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্থির অবস্থায় তা সবসময় কিভাবে থাকে? উত্তর দক্ষিণে মুখ করে থাকে। নর্থ মানে উত্তর, সাউথ মানে দক্ষিণ। এরপর দেখো পৃথিবীর চৌম্বকত্বের জন্যই এরকম হয়। তাহলে এটা কেন হয়ে থাকে? স্থির অবস্থায় সব সময় চুম্বক কেন উত্তর দক্ষিণে মুখ করে থাকে? কেন থাকে? কারণ পৃথিবীর চৌম্বকত্বের কারণে। বুঝে গেছে? পৃথিবীর সব জায়গাতেই ভূচৌম্বকের প্রভাব বর্তমান, এটা মাথায় রাখবা। কিসের? ভূচৌম্বকের। ঝুলন্ত অবস্থায় দণ্ড চুম্বকের দুই মেরু পৃথিবীর দুই চুম্বক মেরুকে নির্দেশ করে। তাহলে তোমার চুম্বকের যে দুই মেরুটা, ওইটা কি নির্দেশ করে? পৃথিবীর দুই চুম্বক মেরুকে। এখানে দণ্ড চুম্বকের উত্তর মেরু দক্ষিণ উত্তর দিককে নির্দেশ করে এবং ওই যে কি উত্তর মেরু সর্বদা দক্ষিণ মেরুকে আকর্ষণ করে, ফলে ভূচৌম্বকের দক্ষিণ মেরু আসলে উত্তর মেরু হিসেবেই কি কাজ করে। আচ্ছা, এইটা একটু আবার বলতেছি, দেখো যখন আমি একটা দণ্ড চুম্বককে ঝুলাবো তখন স্থির অবস্থা না, তার তার একটা কি স্থির অবস্থা না, ঝুলাই রাখছি, আমি কি আর ওকে দিয়ে কিছু করাচ্ছি? করাচ্ছি না।
না মিস।
তাহলে স্থির অবস্থায় সে ঝুলে আছে। তাহলে এই অবস্থাতে তার এই পাশটাকে আমি বলবো উত্তর, এই পাশটাকে আমি বলবো কি দক্ষিণ, ঠিক আছে, এই পাশটাকে।
দক্ষিণ।
এরপর এটা আমি ধরে নিচ্ছি কি এটা কেন হচ্ছে? পৃথিবীর চৌম্বকত্বের কারণে, অর্থাৎ পৃথিবীতেও একটা চৌম্বক ক্ষেত্র আছে যেটাকে আমরা বলি ভূচৌম্বক, ঠিক আছে। এখন দুটা চুম্বকের যে দুই মেরু, ওইটা মূলত পৃথিবীর ওই দুই চুম্বকের মেরুটাকেই কি নির্দেশ করে আসলে। অর্থাৎ দণ্ড চুম্বকের উত্তর মেরু উত্তর দিককে নির্দেশ করে, কিন্তু একটা উত্তর মেরু সর্বদা কি দক্ষিণ মেরুকে আকর্ষণ করে, ফলে ভূচুম্বকের দক্ষিণ মেরু আসলে উত্তর মেরু হিসেবেই কাজ করে। মানে কি জানো, ধরো এটা যদি তোমার পৃথিবী হয়, ঠিক আছে, ধরো আমি একটা চুম্বক ঝুলাই রাখলাম, ধরো এটা হচ্ছে তোমার নর্থ, এটা হচ্ছে কি সাউথ। বুঝে গেছে?
সাউথ।
তাহলে আমি একটা চুম্বক ঝুলাই রাখলাম। তাহলে আমি বললাম যে পৃথিবীর উত্তর মেরু ধরো এটা, এটা ধরো কি দক্ষিণ মেরু। তা এখন আমি বলতেছি যে এটার মধ্যে একটা ভূচৌম্বক আছে আর কি পৃথিবীর মধ্যে। এটা ধরো পৃথিবী, ধরো এটা পৃথিবী, যাই হোক পৃথিবী তো হয় নাই, আচ্ছা ধরো এটা পৃথিবী। তো এখন এটার মধ্যে ভূচৌম্বক আছে, তো যেটার দক্ষিণ মেরু, আমি বলতে চাচ্ছি যে কি চুম্বকের উত্তর মেরুটা এই পৃথিবীর উত্তর মেরুকে নির্দেশ করে। কিন্তু আমরা পড়ে আসছি কি, আমরা পড়ে আসছি যে উত্তর মেরু আর উত্তর মেরু সবসময় কি বিকর্ষণ করবে না? এই জন্য আমরা পৃথিবীর দক্ষিণ মেরুটাকে আসলে কি উত্তর মেরু ধরে নিই, যাতে এরা কি আকর্ষণ করতে পারে, বুঝছো? এই জন্যই কি ভূচৌম্বকের দক্ষিণ মেরু আসলে উত্তর মেরু হিসেবে কাজ করে। এই প্রশ্নটা আমার জন্য লিখবা, ভূচৌম্বকের দক্ষিণ মেরু কেন উত্তর মেরু হিসেবে কাজ করে। আচ্ছা হ্যাঁ, এক নম্বর প্রশ্ন লিখো, এটা আমার জন্য উত্তর রেডি করবা, গাইডে থাকতে পারে, না থাকলে নিজের মতো গুছায় একটু লিখবা কেন এরকম হয়। কারণ আমরা জানি যে কি চুম্বকের ধর্ম কি, চুম্বকের ধর্ম থেকে জানি কি যে উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করে, দক্ষিণ মেরু দক্ষিণ মেরুকে বিকর্ষণ করে। এজন্য আমরা যদি চুম্বকের দণ্ডের উত্তর মেরুটা ধরে নিই এবং পৃথিবীর উত্তর মেরুটাকে ধরে নিই, তাহলে কি চুম্বকটা ছিটকে ছিঁড়ে যাওয়ার কথা না, পৃথিবী থেকে পড়ে যাওয়ার কথা না চুম্বকটা? এটা কি হয় আসলে?
জি মিস।
হয় না, এটা তো আসলে হয় না। কেন হয় না? কারণ আমরা পৃথিবীর দক্ষিণ মেরুটাকে উত্তর মেরু হিসেবে ধরে নিই, ঠিক আছে?
না মিস।
এজন্যই কি ভূচৌম্বকের ভূচৌম্বকের দক্ষিণ মেরু আসলে উত্তর মেরু হিসেবে কাজ করে।
জি মিস।
তাহলে এক নাম্বার প্রশ্ন লেখো, ভূচৌম্বকের দক্ষিণ মেরু কেন উত্তর মেরু হিসেবে কাজ করে, ব্যাখ্যা করো। লিখছো?
একটু আবার বলেন।
ভূচৌম্বকের দক্ষিণ মেরু কেন উত্তর মেরু হিসেবে কাজ করে, এই লাইনটাই আর কি। ভূচৌম্বকের দক্ষিণ মেরু আস মানে কেন উত্তর মেরু হিসেবে কাজ করে। রেকর্ডটা দিয়ে দিব, আবার দেখে নিও যদি এটার উত্তর খুঁজে না পাও আর কি। ভূচৌম্বকের দক্ষিণ মেরু কেন উত্তর মেরু হিসেবে কাজ করে, লিখছো?
লিখেছে?
জি মিস।
হুম, আচ্ছা, এরপর এই বৈদ্যুতিক, আচ্ছা আমাকে এমনি এখন মুখে বলো তো, বৈদ্যুতিক পদ্ধতিতে কেন আমরা বলতেছি পেরেকটাকে অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে, কেন? এটা কে বলতে পারবা? যে বৈদ্যুতিক পদ্ধতিতে যে আমরা চুম্বক তৈরি করতে গেছিলাম ওই টাইমে হচ্ছে কেন আমরা বলছি যে পেরেকটা অস্থায়ী চুম্বক, কেন বলতে পারবা?
মিস, তড়িৎ প্রবাহ বন্ধ থাকে।
ভেরি গুড, তড়িৎ প্রবাহ বন্ধ থাকে এজন্য অস্থায়ী, অর্থাৎ কি পেরেকটা আর চুম্বকের মতো আচরণ করে না। কিন্তু ঘর্ষণ পদ্ধতিতে কিন্তু ভিন্ন। ঘর্ষণ পদ্ধতিতে কি হয়, তুমি লোহার দণ্ডটা ঘষা বন্ধ করে দিলেও কি সেটা লোহার মতো আচরণ করে। আচ্ছা, এরপর হচ্ছে এরপর হচ্ছে চুম্বক পদার্থ কাকে বলে এবং অচুম্বক পদার্থ কাকে বলে উদাহরণ সহ লিখো। চুম্বক পদার্থ ও অচুম্বক পদার্থ কাকে বলে উদাহরণ সহ। দুই নম্বর প্রশ্ন লিখো।
মিস আবার বলেন,
হ্যাঁ বুঝিনি, আবার বলো।
আবার বলেন।
চুম্বক ও অচুম্বক পদার্থ কাকে বলে উদাহরণ সহ লিখো। লিখছো? শুধুমাত্র তনি মামাকে ছবি পাঠাইছে লিখে, বাকিরা তো কোনো খবর থাকে না।
মিস কিসের?
এর আগে এস ডাব্লিউ দিছিলাম যে বিজ্ঞানে।
ও মিস, ক্লাস শেষে দিয়ে দেবো মিস।
আচ্ছা, চুম্বক পদার্থ অচুম্বক পদার্থ কাকে বলে উদাহরণ সহ। আর এগুলো একটু খাতায় লিখে রাখবা, মনে থাকবে। চুম্বক সমমেরুকে বিকর্ষণ করে, বিপরীত মেরুকে আকর্ষণ করে। আর এন দিয়ে হচ্ছে নর্থ সাউথ, উত্তর দক্ষিণ। আচ্ছা, আমি তোমাদের এখন পড়া ধরবো।